খালি মনের ভিতরে আফসোস হইতাছে যদি আরেকবার সুযোগটা পাই, যায় সবাই মিলা দেখি কেরা কত পারে, জোর দেখাই দিই, খালি এরকম ফিল হইতেছে। কিন্তু চাইলে তো করতে পারতাছি না।
আরএসকে টিম যদি আবারও সুযোগ পেত তাহলে বিশ্ব মঞ্চে আমাদের দেখিয়ে দিতে পারতো যে বাংলাদেশের টিমও কারো থেকে কম না। কিন্তু দুঃখনীয় বিষয় বলতে ব্লেড এখন কান্না করতেছে, এটা জানি না কবের ভিডিও, আগের ভিডিও হতে পারে বা এখনকার ভিডিও হতে পারে, কিন্তু ব্লেড কিন্তু কান্না করছে, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারছো। আর এই দুঃখের সময় আমরা তার পাশে থাকতে পারলাম না। আর অনেকেই তার হেটার মানে হেট করে কথা বলতেছে, বিশেষ করে বাংলাদেশের টপ বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্টাররা। কি ভাই ভাই তোমাদেরকে বারবার বুঝাইতে হবে যে ব্লেড আর এস কে টিম এরাও আমাদের বাংলাদেশেরই, এরাও আমাদের বাংলাদেশের টিম। তো তোমরা বিডি টপ ওয়ানকে নিয়ে এত পড়ে আসলো কি লিগা? তারা কি আমাদের দেশের ছেলে না? ব্লেড ব্লেড কাকে বলে শোনো, যে কিনা একলাই রাশে চলে যায়, মানে কাউকে ভয় পায় না, সে একলাই রাশে চলে যায়, তাকে আমাদের বাংলাদেশে একজন বেশ রাশার বলে আর এস কে ব্লেডকে। এবং তাকে তোমরা অনেক মিন করে কথা বলতেছো খারাপ। ভাই তোমরা দেখো যে তার মন মানসিকতা কেমন হয়ে যায় এবং সে ভেঙে পড়ছে খেলা, ধরো ভালো পয়েন্ট করতে পারে নাই, সে ভেঙে কান্না শুরু করছে। বা এটা আমার বাংলাদেশের জন্যই করতেছে, আমাদের বাংলাদেশটা বিশ্ব মঞ্চে তুলে ধরেছিল তারা। এখন অনেক বাংলাদেশ টপ ওয়ানে হেটার মানে না হেটার না সাপোর্টাররা মানে তাদের হেট করে কথা বলতেছে, এটা কি ভাই? তারাও তো আমাদের বাংলাদেশেরই টিম, এমন না যে তারা অন্য দেশের টিম। তোমরা কেন এমন করতেছো? ব্লেড ব্লেড মানে বাংলাদেশে এবং ব্লেডের মতো রাশার হওয়া অসম্ভব। হ্যাঁ, শুভ সিক্সটি নাইন আছে, সেও তার দিক দিয়ে সেরা, ব্লেড ব্লেডের দিক দিয়ে সেরা। বিশ্ব মঞ্চে মানে দশটা রাশার সেরা রাশারের ভিতর আমাদের আর আর এস কে ব্লেড এক নাম্বারে আছে, মানে একজন আছে, মানে দশজনের ভিতরে এক একজন হলেও আমাদের ব্লেড আছে। এখন এটা দশ নাম্বার হোক এক নাম্বার হোক, তারপরও আছে ব্লেড। ব্লেড নামটাই ব্যান, ব্লেড রাশে চলে যায়, মানে তার মতো রাশার বাংলাদেশে আর দ্বিতীয় মানে কম বয়সে এত সুন্দর গেম প্লে আর কেউ দিতে পারবে না। মানে কম বয়সে ছেলেদের এত সুন্দর মাইন্ড, মানে মাইন্ডে গেম প্লে করে, এটা তোমরা বুঝতেই পারবে না। তাদের কোনো চিন্তাও নাই বেশি, কম বয়স, তাদের মাইন্ডটা পরিষ্কার এবং তারা অনেক সুন্দর খেলা গেম প্লে দিতে পারে। যেখানে সবাই মজা করতে ব্যস্ত এবং সেখানে ব্লেড মানে ব্লেড আমাদের আজকে টিমের, সেখানে সে প্র্যাকটিস ম্যাচ নিয়ে ব্যস্ত হয়ে আসছিল, মানে সে মজা মানে তাকে অনেকটা ভিডিওটা দেখতে পারেননি, মজা মানে তারা ব্লগ ভিডিও করেছিল দেখতে পারেনি। ব্লেড কিন্তু তার নিজের গেম প্লেটা শক্ত করতে চেয়েছিল, মানে অনেক দিন রাত পরিশ্রম করেছে, প্র্যাকটিস করেছে এবং তারপরেও গেম প্লে অতটা ভালো দিতে পারে নাই। দুঃখনীয় বিষয় এটাই, বাট তারা চেষ্টা করছে, তাদের পক্ষ থেকে তারা সর্বোচ্চটার চেষ্টা করছে এবং তোমরা তার বিনিময়ে কী দিলা?
মানে কমেন্ট ভরে গালি, মানে এটা কি ভাই? তারাও আমাদের বাংলাদেশেরই ছেলে, যারা গালি দিছে তারাও আমাদের বাংলাদেশে ভাই, তারা আমাদের বাংলাদেশটাকে বিশ্ব মঞ্চে তুলে ধরতে চেয়েছে, ইনশাল্লাহ তুলে ধরেছিল, বাট ধরছে মানে বাংলাদেশের পতাকাটা তো সেখানে গেছে অলরেডি, তো গেছে, আমাদের আরসি টিমও গেছে, মানে করো আর এস কে টিমও গেছে, মানে আমাদের দুইটা টিম তো গেছে। আর এখানে তোমরা আর এস কে কে অপমান করতেছো। মানে আমি একটা টপিক ধরলাম, তো কি বিষয় নিয়ে এই কথাটা লাগছে আমি তোমাদের মানে সঠিকভাবে একটু জানিয়ে দিই। তোমরা তো জানো যে বাংলাদেশ টপ ওয়ান মানে চার পয়েন্টের জন্য সেখানে বিশ্ব মঞ্চে যেতে পারলো না, মাত্র কয় পয়েন্ট, চার পয়েন্টের জন্য। তারাও সুযোগ পেত, বাট চার পয়েন্টের জন্য অনেকেই মানে বাংলাদেশের সাপোর্টাররা বলতেছো, সাপোর্টাররা মানে আর এস কে কে ঠেট দিতেছে বা হেট করে কথা বলতেছে, আর এস কে মানে অনেক গালাগালি করতেছে, মানে বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্টাররা কমেন্টে বলতেছে যে বাংলাদেশ টপ ওয়ানে গেলে কিছু করতে পারতো, হ্যাঁ পারতো, কিন্তু তারা যেতে পারে নাই কেন? হ্যাঁ তোরা কি চোখে দেখোস না যে যাইতে পারে নাই? মানে যে বাংলাদেশের সাপোর্টার, আমি কাউরে মিন করে কথা বলতেছি না, আমি বলতেছি এরাও আমাদের বাংলাদেশের, বাংলাদেশ টপ ওয়ান আমাদের বাংলাদেশেরই। তো বাংলাদেশ টপ ওয়ান যেখানে আমাদের আর এস কে টিমকে সাপোর্ট করতেছে, সেখানে তোমরা তার সাপোর্টার হয়ে মানে আর এস কে টিমকে এত অপমান মানে মিন করে কথা, এত খারাপ বাজে কথা কেমনে বলতেছো ভাই? তোমরা কি বাংলাদেশের ছেলে না? এমন কেন করতেছে? এটা করা কিন্তু উচিত না, ঠিক আছে? এটাকে তোমাদের বুঝতে হবে বিষয়টা, কিন্তু টপিক একটা ধরছি তোমাদের বোঝানোর জন্য। ব্লেড কান্না করতেছে, ব্লেড কিন্তু একজন খুব ভয়ানক রাশার, বাংলাদেশ টপ ওয়ানের একজন শুভ সিক্সটি নাইন, সেও ভালো রাশার, মানে যে যা দিক থেকে সে সেরা। আমি এখানে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে কথা বলতে আসি নাই, আমাদের আর এস কে ব্লেডকে নিয়ে কথা বলতে এসেছি। তো আমরা মূল ভিডিওতে মানে ব্লেডকে নিয়ে কথা বলা শুরু করি। তো তাকে কেউ অপমান করো না ভাই, দেখো বিশ্বমঞ্চে হেরে গেছে, আরেক আরেক দিন আছে, ছয়টা ম্যাচে আছে, যদি জিততে পারে ইনশাল্লাহ ভালো খেলা দিবে, আপনাদের আশা এবং ভরসা। তো বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্টাররা তোমাদেরকে একটু একটু বলতেছি, প্লিজ আমার পক্ষ থেকে হলেও, তুমি বাংলাদেশের টপ ওয়ানের পক্ষ থেকে হলেও তোমরা আর এস কে কে ঠেট দিও না, হেট করে কথা বললো না, কারণ আর এস কে কিন্তু আমাদের বাংলাদেশেরই টিম। তোমরা একটু বোঝার চেষ্টা করো প্লিজ, তোমরা কিন্তু আমাদের বাংলাদেশেরই, তারাও কিন্তু আমাদের বাংলাদেশেরই টিম। তো তোমরা এরকম করো না, বাংলাদেশের টিমকে তোমরা যেমন সাপোর্ট করো তেমনি আর এস কে কে সাপোর্ট করো। ব্লেড কিন্তু ভেঙে পড়েছে, মানে এখন তার শক্তি হলো বাংলাদেশের সাপোর্টাররা, মানে ব্লেডের শক্তি হলো কারা? আমরা, মানে বাংলাদেশের আমরা জনগণ, মানে আমাদের ফ্রি ফায়ার স্পোর্টস টুর্নামেন্টের যত প্লেয়ার আছে আমরা তাদের শক্তি, আমরা যদি তাদের পাশে দাঁড়াই তাহলে ইনশাল্লাহ তারা ভালো কিছু করবে। এটাই তোমাদের বুঝাই দিলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিককে। তো ভালো থাকো, খোদা হাফেজ।